আমাদের বেড়াতে যাওয়ার জায়গা দীঘা এখন শ্রীক্ষেত্র দীঘা, কারণ সেখানে তৈরি হয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির এবং সেই নবনির্মিত জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন হচ্ছে 30শে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার দিনে। এবং এই মন্দির সম্পর্কে আপনাদের কিছু কথা বলি। সম্পরা ঘরানার রাজস্থানের গোলাপি বেলে পাথর দিয়ে এই মন্দির নির্মাণ করা হয়েছে। মন্দির নির্মাণের কাজে রাজস্থানের প্রায় 800 কারিগর নিয়োজিত হয়েছিল। দীঘার এই জগন্নাথ মন্দিরের প্রবেশের জন্য 4টি দরজা রয়েছে। সিংহদ্বারে কালো রঙের 34 ফুট লম্বা এবং 18মুখী অরুণ স্তম্ভ রয়েছে। সিংহদ্বারের বিপরীতে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার এবং দক্ষিণে অশ্বদ্বার রয়েছে। সিংহদ্বারে ঢুকলে দেখা যাবে জগন্নাথ দেবের বিগ্রহ। মন্দিরে 3টি দ্বীপ স্তম্ভ রয়েছে এবং ভোগমণ্ডপে 4টি দরজা রয়েছে। 16টি স্তম্ভের উপর তৈরি হয়েছে একটি নাট মন্দির। নাট মন্দিরের পর 4টি স্তম্ভের উপরে দাঁড়িয়ে রয়েছে জগমোহন। জগমোহনের পরে গর্ভগৃহ বা মূল মন্দিরের সিংহাসনে নিমকাঠের তৈরি জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। ভোগমণ্ডপ ও নাটমন্দিরের মাঝে গরুড় স্তম্ভ রয়েছে। নাটমন্দিরের দেওয়ালে কালো পাথরের তৈরি 10 অবতারের মূর্তি রয়েছে। জগন্নাথ দেবের ভোগ রান্নার জন্য আলাদা ভোগশালা তৈরি করা হয়েছে। এই ছিল দীঘার নবনির্মিত জগন্নাথ দেবের মন্দিরের কিছু বর্ণনা। ছোট্ট করে বললাম। আগামী ভিডিওতে এই নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির সম্পর্কে আরও অনেক কিছু তথ্য আপনাদের জানাবো। নমস্কার।